হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা কলকা ডিজাইন করে দেখাবো। আর এই ডিজাইনটি করছি আজকে শুধুমাত্র একটা ফোর দিয়ে, আর সেটা হচ্ছে ডাল ফোর। ডাল ফোর আমরা সবাই কম বেশি পেরে থাকি। এটা ভীষণই সহজ একটা জনপ্রিয় সেলাই। তো কিভাবে আজকে ডাল সেলাই দিয়ে আমি এই কলকাটা করছি সেটাই দেখাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে কলকাটা এঁকেছিলাম যে একটা সুন্দর একটা ডিজাইন করব সেটা ভেবে, পরক্ষণে মনে হলো যে আচ্ছা এটা যদি একটা সিম্পল সেলাই দিয়ে করে দেখাই তাহলে সবার জন্য অনেক বেশি সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে ডাল সেলাইটা করে নিচ্ছি। এখানে খুব চাপা একটা জায়গা, সেজন্য সেলাইটা একটু মোটা মোটা লাগছে, তবে এই সেলাইটা কিন্তু অত বেশি মোটা কিছু না, একদমই লাইন করা যায় এরকম একটা সেলাই। কিন্তু এই লাইন করা যায় এই সেলাইটা দিয়েও যে এত সুন্দর ডিজাইন করা যায় সেটাই একটা ধারণা দিচ্ছি আজকের ভিডিওতে। এই ধারণা নিয়ে আপনারা যে কোনো ডিজাইনই করতে পারবেন। ডাল সেলাইয়ের ক্ষেত্রে আমি বলে দিই দুইটা বিষয় মাথায় রাখলেই হবে, যে যে কোনো একদিক থেকে হচ্ছে সেলাইটা উঠাবেন এবং সেলাইয়ের ফোরগুলো হবে একটু ছোট ছোট, বড় বড় হয়ে গেলে সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসে না, সেজন্য ফোরগুলো তুলতে হবে একটু ছোট ছোট এবং ফোরগুলো একদিক থেকেই উঠাতে হবে। আশা করছি যে আপনারা এটা পারবেন খুব ভালোভাবে। আর আমার কাজগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য চেষ্টা করি যাতে আপনারা আসলেই হাতের কাজ শিখতে পারেন এবং শিখে আসলেই কিছু নিজের জন্য বানাতে পারেন, কিংবা আপুরা যারা বিজনেস করতে চান তারাও করতে পারেন, সেজন্যই আমি চেষ্টা করি প্রতিনিয়ত। তারপরও আপনারা কমেন্ট করে জানাবেন যে কী ধরনের কাজগুলো দেখালে আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে, অনেক বেশি আপনাদের হেল্প হবে, মানে আমি যদি কী ধরনের ভিডিও বানালে আপনারা উপকৃত আসলেই হতে পারবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমি চেষ্টা করি যতটা সহজে দেখানো যায় আপনাদের সেভাবেই করেই। আর দেখেন এখন কিন্তু আমরা একটা খোলামেলা জায়গায় এসছি, এখন কিন্তু দেখতে চিকন লাগছে, সেলাইটা কিন্তু এখন ফুটে উঠেছে। দেখুন এটা কত সুন্দর একটা সেলাই, ডাল সেলাই, যেটাকে আমরা স্টিম স্টিচও বলে থাকি। এটা একদম রোল পাকানোর মতো একটা সেলাই, দেখতে যেমন সিম্পল সুন্দর, এটা করাও কিন্তু অনেক বেশি সহজ। এখন আমি ভেতরের যে ছোট ছোট ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু সেম ফোর দিয়ে করে নিব।
গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পাতা সেলাই আমরা কি ধরনের ফোরগুলো দিয়ে পাতা সেলাই করতে পারি। আমি ছয়টা ফোর দেখিয়েছি, এছাড়াও কিন্তু অনেক ফোর দিয়ে পাতা সেলাই করা যায়। আসলে সব ফোর দিয়েই সব সেলাই করা যায়, এটাই হচ্ছে কথা। যেমন ডালসেলাই দিয়েও আমার কাছে মনে হয় পাতা সেলাই করা যাবে, আবার ভরাটও করা যাবে। সেটা একান্তই একদম নিজস্ব ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে বেসিকটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের ভিডিওটা প্রায় শেষ, তো আশা করছি যে আপনাদের এই সিম্পল ডিজাইনটা ভালো লাগবে। এটা কিন্তু আপনারা যে কোনো ড্রেসে কিংবা বাচ্চাদের ড্রেসে খুব সহজেই করে ফেলতে পারবেন। আরেকটা কথা বলি, এই যে মাঝখানটাতে যেটা ফাঁকা আছে এইখান জায়গায় যদি আপনারা কোনো ডলার বসান কিংবা কোনো পাথর বা কিছু বসান তাহলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগবে।